রাতারাতি উধাও পার্টি অফিস কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ তৃণমূল কর্মীদের দু হাজার সতেরো সালে কামারহাটি পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত রামকৃষ্ণ মিশন রোডের ধারে ওয়ার্ডের কর্মীদের উদ্যোগে তৈরি করা হয়েছিল একটি তৃণমূলের পার্টি অফিস যা রাতের অন্ধকারে উধাও হয়ে যায় বলে অভিযোগ ওয়ার্ডের কর্মীদের বাংলার শাসক দলের পার্টি অফিসটি টিন দিয়ে ঘেরা থাকলেও পার্টি অফিস গায়েব হওয়ার সাথে সাথে দলীয় কার্যালয়ের দেওয়ালে লাগানো টিন সেখান থেকে সরিয়ে নেওয়া হয় এর পাশাপাশি অবস্থিত একটি জলের ট্যাঙ্কের চারিদিক ঘিরে দেওয়া হয়েছে সরকারি জমি দখল করে সেখানে স্থানীয় এক প্রমোটারের মদতে আবাসন নির্মাণের যাবতীয় উপকরণ সংগ্রহ করে রাখা হচ্ছে তার ফলে ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীরা খুবই ফেটে পড়ে কাউন্সিলর অজিতা ঘোষের মদতে পিযুজ দে ওরফে পুচি পলাশ সরকার পলাশ ভট্টাচার্য ওরফে গোবিন্দ সহ ওয়ার্ডের বেশ কয়েকজন তৃণমূল কর্মীদের বিরুদ্ধে অভিযোগ ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের একাংশের যেখানে ইতিমধ্যে অনির্দিষ্টকালের জন্য আবাসন নির্মাণের কাজ স্থগিত রাখার নির্দেশিকা দেওয়া হয়েছে এই অভিযোগে আজ কামারহাটি পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের একাংশের ক্ষোভে ফেটে পড়ে পুনরায় নিজেদের দলীয় কার্যালয় ফিরে পাওয়ার দাবিতে সোচ্ছার হন তারা এই বিষয়ে কামারহাটি পৌরসভার পৌরপ্রধান প্রধান গোপাল সাহাকে জানিয়েও মেলেনি সুরহা দ্রুত সমাধানের আশ্বাস বিধায়ক মদন মিত্র এমনই বললেন কামারহাটি পৌরসভার ৪৪ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি অপরাজিতা দাস সেইখানে রড বালি পাথর রাখা কারা রেখেছে কি করে রাখলো দেখুন আপনারাই এখানে যারা আছে না আশেপাশের লোকজনের থেকে খোঁজ নিলেই আপনারা জানতে পেরে যাবেন এটা প্রোমোটারের সুবিধের জন্যই করা হয়েছে এই যে সামনে রাস্তাটা দেখছেন যেটা আমরা দাঁড়িয়ে আছি এই রাস্তাটাও কোনো ছিল না হঠাৎ করে দেখি রাস্তাটাও তৈরি হয়ে গেল কারণ এই প্রোমোটারের এই যে প্রমোটিংটা হচ্ছে এটার এন্ট্রেন্সটা দেওয়ার জন্যই কিন্তু রাস্তাটা হলো প্রমোটার সামথিং মনুদা বলে আরো তার সাথে পার্টনার কেউ আছে হ্যাঁ চার পাঁচজন জানতে পারবেন প্রোমোটার তো নিশ্চয়ই আমাদের ওয়ার্ডের যিনি মাথা তাকে ছাড়া তো চলবে না নিশ্চয়ই কাউন্সিলর সেই অফিস ছিল দীর্ঘ হ্যাঁ আমরা করেছিলাম দু হাজার সতেরো সালে চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কর্মীরা সবাই মিলে আমাদের গোপাল দা চেয়ারম্যান ছিল তিনি অনেক হেল্প করেছিলেন মদন ছিলেন সৌগত রায় ছিলেন সবাই মিলে প্রচেষ্টাতেই আজ এই পার্টি অফিস হয়েছিল আর চৌত্রিশ নম্বর ওয়ার্ডের আমাদের প্রত্যেক কর্মীরই অবদান আছে এই পার্টি অফিসের পিছনে হঠাৎ করে একদিন সবাই দেখলো পার্টি অফিসটা নেই এই এটা কবে হয়েছে মানবী লাস্ট গত সপ্তাহে গত দশ দিন হবে হ্যাঁ দশ দিন আগে হলো হঠাৎ করেই নেই এখন পার্টির লোকেরা না রাতারাতি পার্টি আমাদের ভাঙা হয়ে গেছে ছিল না না ওটা না নিচটা আর কি ছিল বাইরেটা টিনের ছিল এটা একটা টেম্পোরারি পার্টি অফিস ছিল এখন সেগুলো কিচ্ছু জানা নেই কে কোথায় তিন ওই দিনগুলো এই যে সাইডে যে পুরো ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে ইট বালি সিমেন্ট না দেখা যায় রড না দেখা যায় তার জন্য হ্যাঁ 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 দেখুন এগুলো সব আমাদের রডের মাথা আপনারা আমাদের নেতৃত্বকে জিজ্ঞেস করবেন মদনদা আছেন সৌগতদা আছেন চেয়ারম্যান আছেন এরা সবাই বলতে পারবে আমি তো এদের ওপর নই এরা আজ আমার মানে আমার সাথে আছে আমাদের এই পার্টি কর্মীদের সাথে সবার আছে বলেই আজ এই জায়গায় আমরা আসতে পেরেছি আরে সেই জন্যই তো এখন রাস্তা রাস্তায় ঘুরছে পার্টি কর্মীরা পার্টি করার কোনো বসার জায়গা আছে যেখান থেকে পার্টিটা হবে না এটা তো সরকারি জমি নয় হ্যাঁ এটা সেই সময় সবাই বলেছিল যেহেতু পিছনের বাড়িটা না পোড়ো বাড়ি ছিল অনেক বছর ধরে এটা এরকমই ছিল হ্যাঁ এরকম ভ্যাকেন্ট ছিল কিন্তু তারপর এখানে ওই জন্য আমরা পার্টি অফিস করার জায়গা পাচ্ছিলাম না বলে সেই সময় আমাদের চেয়ারম্যান বলেছিল এখানে কর

তিনি আমাকে দু হাজার একুশ সালে একটা চিঠি করেছিলেন যে আপনারা একটু পার্টি অফিসে যদি শিফট করেন তাহলে আমি যে কোনোভাবে আপনারা যেখানেই করবেন আমরা খরচাটা দিয়ে দেবো মানে পার্টি অফিসের আপনারা ওই যিনি বাড়িওলা যিনি কিনেছিলেন তিনি চিঠিটা দিয়েছিলেন আমি আমার নেতৃত্বকেও দেখাই তারপর আমাদের সাথে প্রমোটারের কথা হলো যে ওরা আমাদের ভিতরে একটা পার্টি অফিস দেবে তখন আমরা বাইরে থেকে ভিতরে শিফট করে গেলে বাইরেটা ভেঙে দেওয়া হবে যে প্রমোটিং যে এখানে করছে বাড়ি তুমি রেখে সেটা কাউন্সিলকে জানিয়েছেন লোকাল কাউন্সিলর যা লোকাল কাউন্সিলর সবই জানেন ওনার মতেই এটা হচ্ছে আমরা আমাদের নেতৃত্বকে জানিয়েছি সমস্ত কিছু তারাও সমস্ত কিছু ইনভেস্টিগেশন করছে পার্টির ওপর নেতৃত্বকেও জানানো হয়েছে তারা অভিযোগটা জানাচ্ছেন মূল অভিযোগ কাউন্সিলর অবশ্যই উনি মাথা যখন তখন যার বাড়িতে লোক পাঠিয়ে দিচ্ছে ছেলে পাঠিয়ে দিচ্ছে দিচ্ছে পুলিশ ধরিয়ে দিচ্ছে সবই করছে নেত্রী বারবার বলছে দলের অভ্যন্তরীণ ভাবে আপনার দলের কর্মী সবাইকে ভয় দেখাচ্ছে জায়গা দখল করছে একজন আজ আমাদের এখানে মদন আছে বলে না তাও এই ব্যাপারটা আজ এই জায়গায় আমাদের বিধায়ক মদন আছেন সৌগত রায় আছেন

দেখুন তৃণমূল পার্টি অফিস ভেঙে দিয়েছে অন্য লোক এটাই বিশ্বাস করি না যারা ভেঙেছে বা যারা খুলে নিয়েছে তারা নিশ্চয়ই আমাদের দলের লোক হবে তার মানে কি যারা করেছিল পার্টি অফিস বা যা পার্টি অফিসের দায়িত্ব রয়েছে তো তাদের সহমত আছে বলেই করেছে আমি বিশ্বাস করি না কারণ ক্ষমতা নেই আমার তৃণমূলের পার্টি অফিস ভেঙে দেবে তাহলে সেটা যদি খুলে থাকে তাহলে আমাদের দলের লোকরাই করেছে সেখানে ওইখান থেকে বলা হয়েছে চলে দক্ষিণ পথে সৌগত দা এবং মদন দাকেও জানি আছে মদন দা এখন নাকি গেছিলেন তিনি দেখেছেন হ্যাঁ সেটা নিয়ে কোনো আলোচনা বা কিছু সূত্র আসেনিsetopt এখন আমার কাছে আসেনি আমার কাছে মদন দা একবার বলেছিলেন গোপাল এরকম এরকম হয়েছে গতকালকে কে না পরশুদিন কে আমি বলে আমি বলতে আমি কোনো কিছু জানি না আর এই মুহূর্তে যেটা বলেন যে তিন দিয়ে ঘিরে ফেলেছে আমি তার অ্যাকশন আজকে নিয়েছি আজই যমীটা আজকেই যমীটা দখল করা জমি যদি বাড়ি হয়ে থাকে সেটা যদি সরকারি যায় আমি সরকারি সঠিক জায়গায় আমি জানাবো যে ওখানে আমি জানি যতটুকু যে খালের পারে এপাশে পাশে আমাদের আড়ার ডিপার্টমেন্টের জমি আছে কেন ব্যক্তিগত জমি হলে নিশ্চয়ই ঘর করতে পারতো না এতক্ষণে ব্যক্তিগত লোক হলে হয়তো সেইখানে বন্ধ করত আমি আড়ার ডিপার্টমেন্টকে জানাবো আপনি এনকোয়ারি করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন সরকারি জমিকে ফিরিয়ে দিন আমি সেটা